My dear soul, এই মুহূর্তে আমি তোমার এনার্জির সঙ্গে এনার্জি কানেক্ট করছি। গভীর শ্বাস নাও এবং অনুভব করো কিভাবে তোমার শক্তি আর মহাবিশ্বের অসীম শক্তি এক হয়ে যাচ্ছে, কারণ যে বার্তাটি এখন তোমার কাছে আসছে তা তোমার জীবনের গতিপথই বদলে দিতে পারে। হে প্রিয়, তোমার এই কামব্যাক ইতিমধ্যেই সবাইকে অবাক করেছে, আর আজ ইউনিভার্স জানাচ্ছে তোমার জন্য এক পবিত্র, দৈবীয় এবং অলৌকিক বার্তা এসে পৌঁছেছে। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তার মানে তুমি অসাধারণভাবে সৌভাগ্যশালী, কারণ স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ডই তোমাকে বেছে নিয়েছে এবং খুব শীঘ্রই এক দারুণ সুখবর তোমার দরজায় কড়া নাড়বে। এটা কোনো সাধারণ কথা নয়, এটা তোমার ভাগ্যের জন্য লেখা এক পবিত্র সংকেত। মহাবিশ্ব তার বিশাল শক্তির ভেতর থেকে তোমার পথে আশীর্বাদে ভরা এক স্বর্ণালী সুসংবাদ পাঠিয়েছে, এমন এক ভবিষ্যৎ খুলে দিচ্ছে যেখানে আলো আলো, শুধু সুখ আর শান্তি। হে পবিত্র আত্মা, তোমার সময় দ্রুত এবং শক্তিশালীভাবে বদলাতে চলেছে, কারণ এখন সেই মুহূর্ত চলছে যখন তুমি তোমার সুকর্মের ফল পেতে শুরু করবে। যে সুখ তোমার ভাগ্যে লেখা তা ধীরে ধীরে তোমার খুব কাছেই চলে আসছে। মহাবিশ্ব নিজেই বলছে এটাই তার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এটাই সেই জাদুকরী মোড় যেখানে সব কষ্ট পেছনে পড়ে যায় আর সামনে শুরু হয় স্বর্ণালী যাত্রা। আগামী প্রভাতে ঘুম থেকে উঠে যখন তুমি তোমার পথ চলা শুরু করবে, ঠিক তখনই তোমার ভাগ্যের এক চূড়ান্ত সিদ্ধান্ত সম্পন্ন হবে। আর এই বার্তাটি যেদিনই তুমি পাও না কেন, এক মাস, এক বছর বা 3 বছর পর, সেদিনই এটি তোমার সঙ্গে গভীরভাবে রেজোনেট করবে, কারণ পরম পিতা পরমেশ্বর স্বর্ণালী কলম দিয়ে তোমার ভবিষ্যৎ লিখছেন। এই মুহূর্তটি অত্যন্ত পবিত্র ও শক্তিশালী, ইতিবাচক শক্তি ঝরনাধারার মতো তোমার জীবনে প্রবেশ করছে। তাই হৃদয় খুলে রাখো, কারণ তুমি ধীরে ধীরে সব নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ, শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ, আর ভালো শক্তি তোমাকে জড়িয়ে ধরে তোমার অন্তরের অন্ধকার সরিয়ে দিচ্ছে। এক বছর আগের সেই অন্ধকারাচ্ছন্ন সময়ের দিকে তাকাও আর দেখো আজ তুমি কতটা বদলে গেছো। এখন এই পবিত্র শক্তিকে গ্রহণ করার সময়, কারণ অদৃশ্য পূর্ণ আত্মারা তোমার সঙ্গে যুক্ত হচ্ছে। তারা তোমাকে পথ দেখাবে, রক্ষা করবে, আরও উঁচুতে তুলবে। তুমি যে সুখ থেকে বঞ্চিত ছিলে সেগুলো নিজেরাই এখন তোমার দিকে ফিরে আসছে। সামনে এক সোনালি আলোর পথ তোমাকে ডাকছে, তোমার ভবিষ্যৎ সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠছে, আর তোমার মনের ভয়, সন্দেহ আর অশান্তি নিমিষেই শান্ত হয়ে যাবে, কারণ তুমি এখন ভীষণ সৌভাগ্যের যোগে প্রবেশ করেছ। মহাবিশ্ব বলছে তোমার জীবনের সব বাধা সহজেই দূর হবে। তোমার ভেতরে এক অদৃশ্য আলোর স্পন্দন ইতিমধ্যেই জেগে উঠেছে, এক গভীর সত্য তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি ভেতর থেকেই পরিবর্তন অনুভব করছো, কারণ তুমি যা বলো তা প্রমাণ করে দেখানোর শক্তি তোমার আছে।
হে প্রিয়, কেউ একজন এখন তোমাকে খুঁজছে, তোমার ভাগ্য বদলে দেওয়ার জন্য কেউ এগিয়ে আসছে। তোমার জীবন আর সম্পর্ক নিয়ে স্বয়ং ঈশ্বর ও মহাবিশ্ব সিদ্ধান্ত নিচ্ছেন। খুব শীঘ্রই তোমার ভাগ্য উদিত হবে। আজকের রিডিং একেবারে স্পষ্ট ভিশন দিচ্ছে যে স্বর্গলোক থেকে এক দেবদূত মানুষের রূপে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি যা যা চেয়েছিলে, যা যা আকাঙ্ক্ষা করেছিলে, সেগুলোই তোমার ভাগ্য হয়ে দাঁড়াবে। এমন এক শক্তি তোমার হাতে আসছে যা তোমার ভাগ্যের রেখা বদলে দেবে। হে প্রিয় আত্মা, সোনালী পদক্ষেপে এগিয়ে চলো, কারণ পরমেশ্বর নিজ হাতে তোমার ভবিষ্যৎ লিখছেন। তুমি অতীতে অনেক সংগ্রাম করেছ, অনেক কেঁদেছ, অনেক সহ্য করেছ। আজ এখানে টিকে থাকা সেই সংগ্রামেরই ফল, আর সেই কষ্টের সময় শেষ হয়ে গেছে। এখন ফল পাওয়ার সময়। এখন তুমি নিজেই তোমার জীবনের নির্মাতা। নির্দ্বিধায় এগিয়ে চলো, কারণ কেউ একজন বা পুরনো কোনো মানুষ নতুন রূপে তোমার জীবনে প্রবেশ করতে চায়। আর তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু ও সব নেতিবাচক শক্তি ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যাচ্ছে। তাই ভয় পেও না, তোমার পদক্ষেপ আর কাঁপবে না, কারণ তুমি যে সিদ্ধান্ত নিয়েছ তার ফল এখন তোমার সামনে উপস্থিত হচ্ছে। তোমার জীবনের সমস্ত সমস্যা, যন্ত্রণা আর দুঃখ এখানেই শেষ হয়ে যাচ্ছে। প্রতিটি বাধা, প্রতিটি ভয়, প্রতিটি সংকট ধীরে ধীরে তোমার পথ থেকে সরে যাচ্ছে, কারণ এখন তোমার সময়টা ভীষণ মূল্যবান এবং তুমিও একজন অত্যন্ত মূল্যবান মানুষ। তোমার ভেতরে এমন এক বিশেষ শক্তি আছে যার সরাসরি সংযোগ মহাবিশ্বের সঙ্গে। হে প্রিয় আত্মা, তোমার মনের অস্থিরতাটা আমি বুঝতে পারছি। অনেক প্রশ্ন মাথার ভেতরে ঘুরছে, আর এটা একেবারেই স্বাভাবিক, কারণ তুমি বড় কিছু পেতে যাচ্ছ। যদি সত্যি তোমার ভেতরে এই অস্থিরতা থাকে, তাহলে জানবে এই রিডিং 100% তোমার সঙ্গে রেজোনেট করছে। তুমি ভীষণ কোমল একজন আত্মা, সহজেই ভেঙে পড়ো, মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করো, খুব সহজে আপন করে নাও, আর সেই কারণেই তুমি কষ্ট পাও। কিন্তু এখন দেখো তোমার পুরো জীবনটাই বদলে যাচ্ছে, শান্তি আসছে, নতুন আলো তোমার জীবনে প্রবেশ করছে। শুধু বিশ্বাস রাখো। তোমার যে অর্থের অভাব চলছে সেটাও দূর হবে। তুমি দারুণ উন্নতি করবে, এমন উঁচুতে উঠবে যে সবাই অবাক হয়ে ভাববে তুমি সেখানে পৌঁছালে কিভাবে, কারণ তোমার ভাগ্য বদলাতে চলেছে। পরম পিতা পরমেশ্বর সোনালী কলম দিয়ে তোমার ভবিষ্যৎ লিখছেন। তুমি যেমন ভাবছ ঠিক তেমন জীবনই তুমি পাবে, একেবারে ড্রিম লাইফ। আর তা শুরু হবে এক সুসংবাদ দিয়ে যা খুব দ্রুত তোমার কাছে পৌঁছাবে। তোমার জীবন পজিটিভ এনার্জিতে ভরে যাবে, সব পথ তোমার জন্য খুলে যাবে, কোনো বাধাই তোমাকে ছুঁতে পারবে না। তুমি যোগ্য ছিলে আর এখন আরও বেশি যোগ্য হয়ে উঠছ। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের এনার্জি তোমার সামনে নত হবে, আর যে তোমাকে অবহেলা করেছিল, দূরে সরেছিল, সে আবার তোমার কাছে আসার জন্য ব্যাকুল হবে। কিন্তু তুমি স্থির থাকবে, কাউকে চেস করবে না, আগে যোগাযোগও করবে না।
তোমার বাস্তব জীবন এতটাই আনন্দময় হয়ে উঠবে যে মানুষ তোমাকে দেখে ভাববে তারা যদি তোমার মতো হতে পারত। তোমার চ্যালেঞ্জগুলো এক নিমেষে সরে যাবে, কারণ মহাবিশ্ব জানাচ্ছে তোমার সব পরীক্ষা শেষ, এখন ফল পাওয়ার সময়। তাই নিজেকে শান্ত রাখো, নেগেটিভ চিন্তা করো না, হৃদয় শুদ্ধ রাখো, কারো প্রতি হিংসা, বিদ্বেষ বা রাগ পুষে রেখো না। যা ঘটেছে সবই তোমার মঙ্গলের জন্য। এই বার্তা কোনো কাকতালীয় নয়, এটা স্বয়ং মহাবিশ্বের তরফ থেকে পাঠানো। তোমার ওপর আশীর্বাদ বর্ষণ হচ্ছে বলেই এই মুহূর্তে এই বার্তা তোমার সামনে এসেছে। এখন তুমি তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে, তোমার ইচ্ছাগুলো পূর্ণ হবে, এক দেবদূত তোমার পাশে থাকবে। আর এই মাসেই তোমার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা তোমাকে অবাক করে দেবে। তোমার আর্থিক সমস্যা চিরতরে দূর হবে, অর্থ, সমৃদ্ধি আর সুযোগ এমনভাবে আসবে যে সমস্যার সামনে বহু সমাধানের পথ খুলে যাবে। মানুষ খারাপ ব্যবহার করলেও তুমি ক্ষমা করে এগিয়ে যাবে, কারণ তোমার শক্তি পবিত্র, তোমার আলো দৈবীয়। তুমি সুখ, শান্তি আর সাফল্যের দরজা খুলতে যাচ্ছ। তোমার কষ্টের সময় শেষ, সংগ্রামের সময় শেষ, এখন আলো ছড়ানোর সময়, কারণ পরম পিতার সোনালী কলমে তোমার ভবিষ্যৎ লেখা হচ্ছে। উন্নতি, সৌভাগ্য, শান্তি, প্রেম, সম্পদ, সুখময় জীবন সবকিছু তোমার দিকে এগিয়ে আসছে। আর এই বার্তাটি এখান পর্যন্ত শুনতে পেরেই তুমি চরম সৌভাগ্যের যোগ আকর্ষণ করেছ। প্রস্তুত থেকো, কারণ তোমার জীবনে বিশাল কিছু ঘটতে চলেছে যা তোমাকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এটাই তোমার নতুন জীবন, এটাই তোমার স্বর্ণালী ভবিষ্যৎ। My dear soul, এখন যে দৈবীয় শক্তিগুলো তোমার জীবনে প্রবেশ করছে তাদের স্পর্শে তোমার অতীতের সব কষ্ট, দুঃখ আর অন্ধকার পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর তোমাকে ঘিরে ধরছে শুধু আলো, শুধু আশীর্বাদ, শুধু সুখ। এটি তোমার নতুন জীবন। ঠিক এই মুহূর্ত থেকেই তোমার সামনে এক স্বর্ণালী পথ বিছিয়ে দেওয়া হচ্ছে। এটাই তার সূচনা, এটাই তার শুভারম্ভ। এই পথেই তোমার নিয়তি জেগে উঠবে এবং এই পথেই তুমি সেই মানুষটির দেখা পাবে যে তোমাকে খুঁজছে, যে তোমার জন্য ব্যাকুল, যে বারবার তোমার জীবনে ফিরে আসার সংকেত পাঠাচ্ছে, কিংবা সেই পুরনো মানুষটিকেই নতুন রূপে তুমি আবার আবিষ্কার করবে যাকে একসময় হৃদয়ের গভীরে চেয়েছিলে। হে প্রিয় আত্মা, এখন ব্রহ্মাণ্ড এমনভাবে তোমার পক্ষে কাজ করছে যে তুমি মন থেকে যা চাইবে সেখানেই তুমি মহাবিশ্বের সমর্থন পাবে, এমন কিছু যা তুমি কোনোদিন কল্পনাও করনি। তোমার নাম এখন স্বর্গের দরজায় লেখা হয়ে গেছে। তোমার কর্ম ঈশ্বরের সোনালী আলোয় ধুয়ে শুদ্ধ হচ্ছে। তোমার প্রতিটি শ্বাসের সঙ্গে সঙ্গে আশীর্বাদ তোমার ভেতরে প্রবেশ করছে। মহাবিশ্ব বলছে, হে আমার সন্তান, তুমি এতটাই সৌভাগ্যশালী যে স্বর্গ থেকে এক বিশেষ গার্ডিয়ান অ্যাঞ্জেল এখন তোমার পাশে এসে দাঁড়িয়েছে। সে তোমাকে পথ দেখাবে, তোমার অন্তরাত্মার কণ্ঠ হয়ে কথা বলবে, তোমাকে আঘাত থেকে রক্ষা করবে, সংকট দূর করবে আর তোমার প্রার্থনার উত্তর নিয়ে আসবে। কারণ তুমি একা নও, তোমার পেছনে পরম পিতা পরমেশ্বরের শক্তি দাঁড়িয়ে আছে আর তার চারপাশে ঘুরছে ব্রহ্মাণ্ডের অলৌকিক আলো।
My dear soul, এখন তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা কথায় প্রকাশ করা যায় না। এটা সেই মুহূর্ত যেখানে স্বপ্ন বাস্তব হয়ে ওঠে, যেখানে অসম্ভব সম্ভব হয়ে যায়। খুব শীঘ্রই তোমার চোখের সামনে এমন কিছু ঘটবে যা তোমাকে আনন্দ আর কৃতজ্ঞতায় নিঃশ্বাসহীন করে দেবে। তুমি যে পথে দাঁড়িয়ে আছো সেই পথ এখন সোনালি আলোয় ভরে উঠছে। প্রতিটি পা ফেলার সঙ্গে সঙ্গে আসছে নতুন সুযোগ, নতুন প্রাপ্তি আর নতুন সমৃদ্ধি। সামনে যে বিশাল সুখের জোয়ার উঠতে চলেছে তা এতটাই শক্তিশালী যে তোমার পুরনো অভাব, কষ্ট, ব্যথা আর অপমান সব মুহূর্তের মধ্যেই উড়ে যাবে। তোমার জীবন এমনভাবে উজ্জ্বল হয়ে উঠবে যে যারা তোমাকে দেখবে তারা বিস্মিত হয়ে ভাববে কিভাবে এত অল্প সময়ে সবকিছু বদলে গেল। হে পবিত্র আত্মা, যে মানুষটি একদিন তোমাকে কষ্ট দিয়ে দূরে সরে গিয়েছিল সে এখন তোমার আলো, তোমার শক্তি আর তোমার উন্নতি দেখে নিজের অজান্তেই আবার তোমার দিকে টেনে আসবে। কিন্তু তখন সিদ্ধান্তটা থাকবে তোমার হাতে, গ্রহণ করবে কি করবে না। কেউ একজন কিন্তু এখনো তোমাকে খুঁজছে, কেউ একজন তোমার কথা ভাবছে। আমি এই রিডিংয়ে স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ তোমার ভাগ্যের পথ বদলানোর জন্য অপেক্ষা করছে আর ব্রহ্মাণ্ড সেই মিলনের পথ প্রস্তুত করছে। তোমার জীবনের সব বাধা ভেঙে পড়ছে, দরজার পর দরজা খুলে যাচ্ছে। তুমি যে জীবনটা প্রাপ্য ছিলে, যে জীবনটা তুমি সত্যিই ডিজার্ভ করো, এবার সেই জীবনই দৌড়ে আসছে তোমার দিকে। এখন তোমার শক্তিকে অনুভব করো। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটি আলো, তুমি একটি শক্তি, তুমি এক জাগ্রত আত্মা। তোমার মধ্যে আছে আকর্ষণের ক্ষমতা, সৃষ্টি করার ক্ষমতা আর বদলে দেওয়ার ক্ষমতা। আর এখন তোমার জীবনকে স্বর্গীয় আশীর্বাদে ভরিয়ে দেওয়ার সময় এসে গেছে। হে আমার প্রিয় আত্মা, প্রস্তুত থেকো। তোমার সুখের দরজা খুলে গেছে, দুঃখের সব হিসেব বন্ধ হয়ে গেছে, তোমার নতুন ভবিষ্যতের যাত্রা শুরু হয়ে গেছে। আলোয় ভরে ওঠো, শক্তিতে ভরে ওঠো, সোনালি সুসময়ের দিকে এগিয়ে চলো, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে, তোমার পাশে, শুধু তোমার জন্যই কাজ করছে। আজকের এই দারুণ আশীর্বাদময় দিব্য এনার্জির সঙ্গে নিজেকে পুরোপুরি কানেক্ট করতে ভিডিওটিতে একটি লাইক দাও আর কমেন্টে হৃদয় থেকে লিখো thank you মহাবিশ্ব, আমি এই দিব্য পজিটিভ আশীর্বাদ গ্রহণ করলাম। কারণ তুমি যখন কৃতজ্ঞতা প্রকাশ করো তখনই এই এনার্জি তোমার জীবনে আরও শক্তিশালীভাবে কাজ করতে শুরু করে। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ইনসাইড মোটিভেশন বাংলাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমার জন্য অপেক্ষা করছে অসংখ্য পজিটিভ ভাইব্রেশন আর আশীর্বাদপূর্ণ বার্তা। Love you all my dear fighters, কারণ তোমরা সবাই নিজ নিজ জীবনের যোদ্ধা, আর আমিও এই মুহূর্তে নিজের জন্য এনার্জি ক্লেম করে নিচ্ছি, যেন আমিও সমস্ত আশীর্বাদ গ্রহণ করতে পারি। Thank you universe, thank you God, thank you.